আসুক, ওর কপালে আজকে অনেক কষ্ট আছে। ও আমাকে এইভাবে একা কেন ফেলে চলে গেল? হ্যাঁ, জানে না যে বাড়িতে বউ আছে। তাহলে কখন গেছে এখনো পর্যন্ত আসার নাম নেই। আমার সে সকালের খাওয়া খেয়ে একদম হয়েও গেল, সব কাজ বাজ সব হয়ে গেছে, এখনো আসেই না। ভগবান জানে কখন আসবে। জানে যে আমি একা একা থাকতেই পারি না এই বাড়িতে, তারপরেও কেন ও আসছে না এখনো? বললো আমি একটু ফ্ল্যাটে যাচ্ছি, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, এখনও আসেই না। এইভাবে আমি একা একা আর কতদিন এখানে থাকবো? একা একা প্রত্যেক দিন আমাকে এইভাবে দুপুরবেলা একা একা করে ও কোথায় চলে যাবে? সাত সকালে চলে যাবে, আর আসবে কখন? সেই বেলা গড়িয়ে যাবে, 12টা 1টার দিকে আসবে। কিন্তু আজকে এত লেট হচ্ছে কেন? উফ, জানি না এত লেট হচ্ছে কেন। কতবার ফোন করলাম, ফোনটাও যদি ধরে, তাও ধরছে না ফোন। ভালো লাগে এইভাবে? কতক্ষণ এইভাবে একা একা থাকবো? আর এমনই জায়গা, এমন জায়গা একটা ঘর যে একটু আশেপাশের মানুষের সঙ্গে একটু কথা বলবো, তাও বলতে দেবে না। এবার যদি এসে দেখে যে আমি কারোর সঙ্গে কথা বলছি, তাতেও ওর প্রবলেম। না কারো একটু বাড়ি যেতে দেবে, না কারোর সঙ্গে কোনো একটু কথা বলতে দেবে। ভালো লাগে না আর কিছুই। ফোনটা কোথায় রাখলাম? একটু বোঝে না যে আমি এই বাড়িতে একা একা থাকি, একটু আগে আগে চলে আসতে হয়। সেই সাত সকালবেলা বেরিয়েছে কিছু না খেয়ে, বললো কি যে আমি ফ্ল্যাটে যাবো আজকে। ভগবান জানে কি করছে। উফ, কখন যে আসবে। কতবার ফোন করেছি, একবারও ফোনই তোলেনি। ফোনটা তো তুলতে হয়, যে ফোনটা তুলে তো বলতে হয় যে আমি এইখানে রয়েছি, তাহলে তো আমার আর কোনো টেনশন থাকে না। একটুও বোঝে না যে আমি এই বাড়িতে একা একা থাকি, আমার ভালো লাগে না। ভগবান জানে যে ফ্ল্যাটের কাজটা কবে রেডি হবে, তারপরে এখান থেকে যাব। রোজ রোজ আমার একই, আমার আর ভালো লাগছে না আর। ফোন করি, ফোন করলে উঠাই না, ফোন করি, ফোন করলে উঠাই না। ফোনটা করি, কতবার কতবার করে বলেছি যে অন্তত ফোন, যেখানেই যাও ফোনটা ধরো, যেখানেই যাও ফোনটা ধরো, তবুও ফোনটাই ধরে না। এখানে আবার নেটওয়ার্কেরও প্রবলেম, ভালো করে ফোনও লাগে না। আরে ফোনটা তো তুলবে, আমাকে তো বলবে যে আমি এইখানে আছি। আমি একা একা থাকি, ওর কখনো আমাকে নিয়ে কোনো ওর ইয়ে হয় না, টেনশনই নেই যে আমি একা একা থাকি, তাহলে আমি মানে অন্তত বলে দিই যে আমি এখন আসবো।
সেই সাত সকালে বেরাইছে, এখনো যদি না আসে আমি কি করে থাকবো? আমি একা একাই বাড়ি। বেলা গড়িয়ে গেল, এখনো পর্যন্ত আসে না।
যে ব্যক্তিকে আপনি কল করছেন।
দেখো এখনো ফোনটা রিসিভ করলো না। ভগবান, আমি কি করব? আমি এইভাবে আমি কতদিন এইভাবে একা একা থাকবো? রোজ রোজ আমাকে রেখে যাবে। পাশের বাড়ির বউটাও আমার সঙ্গে কথা, আমাকে সঙ্গে, ওর সঙ্গে, পাশের বাড়ির বউটার সঙ্গেও কথা বলতে দেবে না। যে পাশে একটা বউ আছে, দুজনে একটু কথা বলি, কখনো বলতেও দেবে না, যেতেও দেবে না। এভাবে একা একা ভালো লাগে? আর ভালো লাগে না। কখন থেকে ফোনটা করছি, ফোনটা তোল, তা না, মাথাটাই খারাপ করে দিচ্ছে। ফোনটা তো তুলে বলবে যে আমি এখানে আছি, আমি আসছি বা আমার একটুখানি লেট হবে, তাও ফোনটা তুলবে না। আমার জন্য ও একটু ভাবে না। হ্যালো হ্যালো, তুমি তো আমাকে বলবা তো যে আমি এখানে আছি বা তুমি এখনো আসছো না কিসের জন্য? আমি সেই থেকে আমি বাড়ি একা একা রয়েছি, তোমার কি একটু টেনশন হয় না আমাকে নিয়ে না কি বলো তো?
সরি, উনি তো অ্যাকচুয়ালি কাজ করছে, উনি বাড়ি মানে এখানে নেই। আসলে আমি বলে দেবো যে ফোন করতে।
গেছে কোথায় ও ফোনটা রেখে?
কাজ করছে তো।
কাজ করছে মানে? ও তো আমাকে বলে গেল যে ফ্ল্যাটে গেছে, কাজ করছে মানে?
দেখুন, আমিও একটু ব্যস্ত, আসলে আমি বলে দেবো যে ফোন করতে।
ঠিক আছে, আসলে একটু। ফোনটাও কেটে দিল। কিন্তু কাজ করছে মানে কোথায় আছে? আমাকে যে বললো যে ফ্ল্যাটে যাচ্ছি আমি, তো আমার জন্য একটুও ভাবে না। কিন্তু এখনও এত বেলা হয়ে গেছে, তাহলে ও এখন কি এমন কাজ আছে ওর? ফোনটাও কোথায় রেখে দিয়েছে, কে ধরেছে ভগবান জানে। অন্তত একটু ভালোভাবে তো বলবে যে আমি কোথায় আছি না আছি, মানে কোথায় গেছে কাজে, সেটা তো বলার দরকার আছে না কি? এইভাবে আর কতদিন চলবে? এইভাবে আমার একা একা আর ভালোও লাগছে না। একটু পাশের বাড়ি যাব, সেটাও আমাকে একটু যেতেও দেবে না। যদি আবার এসে দেখে যে আমি এই পাশের বাড়ি কারোর সঙ্গে একটু গল্প করছি, তখন আবার উল্টো পাল্টা কথাবার্তা শুরু করে দেবে। এইভাবে আমি আর কীভাবে দিন কাটাবো? এইভাবে একটু বোঝে না যে আমাকে এইভাবে একা ফেলে ও রোজ রোজ বাড়ি থেকে চলে যায়। কবে যাব আমি? এইদিকে আমার সঙ্গে কেউ কথা বলে না, আর কাকেই বা ফোন করবো, ভালো লাগে না। কতদিন এইভাবে আমি থাকবো? আমার কষ্ট একটুও বুঝতে চায় না। ও জানে যে আমি এই বাড়িতে একা একা থাকি, তাহলে এত বেলা করার কি দরকার আছে? আমি কি করি এখন? আর একবার কি ফোনটা করব? আবার তো বললো যে আসলেই আমি ফোন করতে বলবো, কিন্তু আছে কোথায় যে এত লেট হচ্ছে? আর কি বা কাজ করছে যে এত লেট হচ্ছে? ও তো কি এমন কাজ করবো? তো আমাকে বলে গেল যে আমি ফ্ল্যাটের দিকে যাচ্ছি, তাহলে কি এমন কাজ আছে?
আর ভাল লাগে না, একদম শরীরটা প্রচুর অস্বস্তি বোধ লাগছে, কেন জানি না। সারা রাত একদমই ঘুম হয়নি, গরম পড়েছে না, ভেতরে পাখা আছে তারপরেও কারেন্ট নেই বলে পাখাটাও চালাতে পারলাম না। কখন যে আসবে। এখন আমার আবার রাতের খাবার বানাতে হবে, আবার সন্ধ্যাবেলায় কারেন্ট থাকে না, এখন যদি আমি খাবারটা না রান্না করি তারপরে আবার রাত হয়ে যাবে, অন্ধকারে রান্না বান্নাও আর ভালো লাগে না। সকালে সেই রান্না করেছি, সেই দুপুরই তাই খেলাম। অসহ্য লাগছে। আমি এখন কি করব কি, আমি এখন কখন আসবে, আমি এইভাবে একা একা আর কতক্ষণ থাকবো? আর একবার কি ফোন করব? কিন্তু ফোন করলে তো ওই ছেলেটাই ধরবে। কি এমন কাজে গেল ভগবান জানে। কিন্তু আসুক আজকে বাড়ি, আসুক, ওর কপালে আজকে অনেক কষ্ট আছে। ও আমাকে এইভাবে একা কেন ফেলে চলে গেল? হ্যাঁ, জানে না যে বাড়িতে বউ আছে, তাহলে আমি একা, ও একা বাড়িতে থাকে, তাহলে আমি এতক্ষণ আমি থাকবো না বাইরে, আমি চলে আসবো, যতই কাজ হোক বা যাই হোক। এখনো আসার নাম নেই, আমি একা আর কতক্ষণ থাকবো ওই বাড়ি? না একটু পাশের বাড়ি যেতে পারি, না ঘরে টিভি আছে, না ভালো নেটওয়ার্ক পাই এখানে, না ফোনটা ভালো ঘাঁটতে পারি। আর ভাল লাগে না। কখন আসবে ভগবান জানে। একা একা পুরো বোর হয়ে গেলাম। কি করব আমি এখন, কি করব আমি?